হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, এই যে কালকে ফোকলার তিনবার চারবার কেটে কেটে লাইভ, ওর ডেটা ফুরিয়ে গেছে, ও আর কী করবে বেচারা, ওকে তো বেচতে হবে, সমস্ত কথা আমাদেরকে জানাতে হবে। যে কিনা একদিন ক্যামেরার আড়ালে বসে বসে লুকিয়ে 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 সংসার করেছিল, আজকে স্বার্থে ঘা পড়তে ওকে আজকে সবটা দর্শকদের সামনে বলতে হবে। তো এই ফোকলার কথা কারা কারা বিশ্বাস করেছো একটুখানি বলো। কিন্তু এই যে লেলো বুড়ি আছে, জ্বলন বুড়ি আছে, যে কিনা সব সময় গামলাকে মা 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 করে, সে কি বলছে যে না, যারা ফোকলার কথা বিশ্বাস করবে তারাই নাকি চক্রান্তকারী, তারাই নাকি মেয়েটাকে চক্রান্ত করে খারাপের দিকে এগিয়ে গেছে। আচ্ছা, মেয়েটা এই এগিয়ে দিয়েছে। আচ্ছা, এই যে মেয়েটা যে একটার পর একটা পুরুষ ধরছে, এটাও কি চক্রান্ত করেই দর্শকরা পুরুষের কাছে পাঠাচ্ছে? হ্যাঁ, শুনতে পেলাম খুব তাড়াতাড়ি বিয়ের ডেট ঠিক হচ্ছে, তো কি ব্যাপার না ব্যাপার সেটা তো বলবোই। আর হচ্ছে তোমার বয়ফ্রেন্ডেরও ডিভোর্স হয়ে যাচ্ছে। তো যাই হোক, এবারে হচ্ছে কথা যেটা বলছিলাম ফোকলার ব্যাপারটা। তো ফোকলা লাইভ করে যা যা কথা বললো তাতে অনেকের মনে হয়েছে না ফোকলা মিথ্যে কথা বলছে, আবার অনেকের মনে হয়েছে না ফোকলা সত্যি কথা হয়েছে বলছে। আমার যেটা মনে হয়েছে বলছি, প্রথম দিক থেকে যে যে ঘটনাগুলো বলেছে, যেগুলো আমরা সন্দীপের মুখেও শুনেছি, সেই সেই ঘটনাগুলো কিন্তু ও এক বর্ণ এদিক ওদিক বলেনি কিন্তু, কারণ সন্দীপের কাছ থেকেও আমরা শুনেছি কি হয়েছে চোদ্দো তারিখ, সতেরো তারিখ, তারপর কি হয়েছে না হয়েছে, সেইগুলো যখন মোটামুটি সবই মিলে যাচ্ছে, তার পরবর্তীকালে যে যে ঘটনাগুলো আমরা শুনেছি, মারধর করেছে, ওর দাদা এসে মেরেছে, তারপরে ওর ফ্ল্যাটে মানে ফ্ল্যাটে গিয়েছিল, ওখানে হামলা হয়েছে, ফোন কেড়ে নেওয়া হয়েছে, এগুলোও কিন্তু আমরা শুনতে পেয়েছি। হ্যাঁ, বিভিন্ন মারফত শুনতে পেয়েছি, ফোকলা এসে সরাসরি কিছু বলেনি, ওই রেকর্ডিং টেকর্ডিং এটা ওটা সেটা এর কাছ থেকে ওর কাছ থেকে, সেটা আমরা প্রত্যেকেই মোটামুটি কম বেশি জেনেছি। তো সেই কথাগুলোই মোটামুটি লাইভে ও প্রথম শুরুর থেকে, ওদের আলাপের শুরুর থেকে আজকে শেষ দিন পর্যন্ত, মানে লাইভ করার আগে পর্যন্ত যে ফোনটা করেছিল গামলাকে, সেই পর্যন্ত কিন্তু ও ডিটেলস বলে গেল। আমার খুব একটা মনে হয়নি জল মিশিয়েছে কথাতে। তোমরা অবশ্যই তোমাদের মতামত জানিও। হ্যাঁ, এই নয় যে সম্পর্কটা আমি সবসময় বলেছি সম্পর্কটা খারাপের দিকে এগিয়েছে, কারণ তার স্বার্থে ঘা পড়েছে, টাকা পয়সা সে হারে পাচ্ছিল না। আচ্ছা, যে রোজগার করছে সে টাকা পয়সা যদি সেভাবে ওড়ায়, সেভাবে ওড়াচ্ছে, এখানে বককে দিচ্ছে, এখানে দিচ্ছে, মাকে দিচ্ছে, বাবাকে দিচ্ছে, তো সেভাবে যদি ওড়ায়, যদি নিজেদের সম্পর্কের মধ্যে বিশ্বাস ভালোবাসা সবই থাকে, তাহলে কিন্তু ফোকলা এটাও মেনে নিত, ঠিক আছে ওর বাবা মায়ের অসুবিধা হচ্ছে টাকা দিচ্ছে, যেহেতু মেয়ে রোজগার করছে, প্রচুর রোজগার করছে, ছেলেকে পাওয়ার জন্য টাকা দিচ্ছে। আর এখানে প্রধান প্রথম এবং প্রধান কথা হচ্ছে টাকার ওর স্বার্থে ঘা পড়েছে। দ্বিতীয় কথা হচ্ছে ফোকলা চেয়েছিল ওকে পাশে রেখে ও আরও সম্পর্কে জড়াবে, মানে ফোকলাকে পাশে রেখে, ঠিক যেমন সন্দীপকে পাশে রেখে ফোকলার সঙ্গে কি বলবো টপ তুলে দেখিয়েছিল, বললো কালকে শুনলাম, জাস্ট অবাক হয়ে যায়। একটা মা সেখানে দীঘায় গেছে, বাচ্চা আর স্বামীকে মোহনাতে স্নান করতে পাঠিয়ে দিয়ে সে ঘরে বসে বসে অ্যাশ কালারের একটা টপ আর একটা কি পরেছিল বললো, সেই টপ তুলে দেখাচ্ছে। মানে এই যে এত পুরুষ লাইন দেয় না ওর পিছনে, পুরুষগুলোর কিন্তু কোনো দোষ নেই। এই যে এখন শুনতে পাচ্ছি হাসনাবাদ, বসিরহাট, বারাসাত, মানে যে যেখান থেকে শুধু ওর লোকাল জায়গা তো আমরা শুনেছিলাম, কিন্তু কালকে ফোকলার মুখে কি শুনলাম, মানে অন্ধ্রপ্রদেশ, বিহার, যেখান থেকে যে পুরুষ একটু হাই হ্যালো করবে, ব্যাস তার সাথেই ঘন্টার পর ঘন্টা গল্প, এবং তারপরে নিজে ওই টপ তুলে, কুর্তি তুলে, এখানটা খুলে ওখানটা খুলে তাদেরকে আকৃষ্ট করার চেষ্টা করবে। আর সত্যি কথা বলতে কেউ যদি নিজেকে খুলে ধরে, কেউ যদি নিজেকে মেলে ধরে, তাহলে তো ভাই পুরুষদের দোষ দিয়ে লাভ নেই। ঠিক যেভাবে যেটা শুনলাম কালকে যে ফোকলাকে ওইভাবেই নাকি আকৃষ্ট করেছিল, মানে নিজের তরফ থেকে কিন্তু কি বলবো আগ বাড়িয়ে, যাকে বলে না নিজের তরফ থেকে আগ বাড়িয়ে খুলে দেওয়া, তাহলে তো ভাই মানুষ হাত বাড়াবেই, এটাই হচ্ছে কথা। তো আজকে বলতে ইচ্ছে করে, ওর ননদিনী বলেছিল না ছোট্ট মেয়েটা কি এমন ভুল করেছে, আজকে জিজ্ঞেস করতে ইচ্ছে করে যে ছোট্ট মেয়েটা সত্যিই কি কিছু ভুল করেনি? এবং শুধু ওর ননদিনী নয়, মানে গামলার ননদিনী নয়, তাছাড়াও আরও যারা যারা ছিল ওকে সাপোর্ট করছে আজ পর্যন্ত, আজকের ডেট পর্যন্ত করছে, তাদেরকে জিজ্ঞেস করতে ইচ্ছে করে আচ্ছা এইগুলো কি কোনো ভুল নয়? মানে একটা সুস্থ সমাজে সুস্থ পরিবারের থেকে একটা গৃহবধূর কি এগুলো করা খুব কাম্য, খুব গ্রহণযোগ্যতা লাভ করে কি এই জিনিসগুলো? হুম, আমার জানা নেই। তবে ফোকলার কথা থেকে যেটা বেরিয়ে আসলো যে ফোকলা কিন্তু এখনও মানে ওকে চায়, ফোকলা এখনও ওকে চায়। ওই যে বললাম স্বার্থ, টাকা পয়সা, কিন্তু কিভাবে চায় যে টাকা পয়সা রোজগার করবো, দুজনে মিলে বিজনেস করবো, দুজনে মিলেই যেহেতু চ্যানেলের কাজ করেছি, চ্যানেলের কন্টেন্ট দিয়েছি, আমারও টাকা প্রাপ্য। ও এটা ইনডিরেক্টলি মানে বলতে চাইলো আর কি। তো কথা হচ্ছে তার সঙ্গে পুরুষ সঙ্গ ত্যাগ করতে হবে। আর ফোকলার কথা, গামলার কথা হচ্ছে আমি তো বিয়ে করছি না, আমি তো বিয়ে করছি না, জাস্ট গল্প করছি। আচ্ছা একটা মেয়ের যে ভ্লগিং করে, যে বিজনেস করে, যে প্রমোশনাল ভিডিও করে, যার নাকি সময় নেই, প্রচুর কাজ, ঠিকঠাকভাবে ভ্লগটাই করতে পারে না, ভীষণ বিজি, তার ঘন্টার পর ঘন্টা মানে কি বলবো ভিডিও কলে ব্যস্ত থাকা আর সত্যিই কি মানায়? হুম অ্যাকচুয়ালি ও না এই যে ব্লগিং করছে, এই ব্লগিংটা করেও না ওর যে ইনকাম করছে বা যে লাইফস্টাইল লিড করছে, মানে সুস্থ যে মানুষ যেটা করে আর কি, সেটাতে ও খুশি নয়। ওর হচ্ছে আরও ইনকাম, মানে ডে বাই ডে ইনকাম বাড়বে, সেটা কিভাবে আশা করি বুঝতে পারছো। সেই জন্য মানে রাজ্যের যে প্রান্ত থেকে বা ভারতের যে প্রান্ত থেকে বা বিদেশ থেকেও হোক না কেন, যেখান থেকে ছেলেরা ওর সাথে কথা বলতে চাইবে অ্যাভেলেবেল, মানে ওর নাম্বারগুটা পর্যন্ত পেয়ে যায়। তাহলে বুঝতে পারছো যে কাদের নাম্বার, কোন মহিলাদের নাম্বার বাইরে ছড়ানো থাকে।
কোন মহিলাদের নাম্বার বাইরে ছড়ানো থাকে দেখবে। আমরা যখন ফেসবুকে একটা নাম্বার দিতে হয় তো সেটাও দেখবে আমরা কী নাম্বার দিয়ে রাখি, অনেকে নাম্বার দেয়ই না, বা অনেকে যেই নাম্বার চলেই না, কবেকার ছিল সেই নাম্বারটাই কিন্তু দিয়ে রাখে, যাতে মানে পাবলিক না হয় আর কি ব্যাপারটা। কিন্তু এর নাম্বার কিন্তু অ্যাভেলেবেল, এর নাম্বার অ্যাভেলেবেল, প্রত্যেকটা পুরুষ যেখান যেখান থেকে ফোন করবে তার সাথে গল্প জুড়ে দেবে। আচ্ছা, একটা পুরুষের সাথে একটা মহিলার বেশিক্ষণ সুস্থ স্বাভাবিক গল্প হতে পারে না, যখন আননোন পার্সন পুরুষ, আবার এই ধরনের মহিলা যে কিনা টপ তুলে দেখায়, কি বলবো, শরীরের বিভিন্ন জায়গা দেখাতে ব্যস্ত থাকে ভিডিও কলের মাধ্যমে। আর এখানে শুনতে পাচ্ছি যে বয়ফ্রেন্ড, হুম, সেই বয়ফ্রেন্ডের সঙ্গেও নাকি কাল কথা হয়েছে, এই ফোকলার কথা হয়েছে, বয়ফ্রেন্ডের বউয়ের সাথেও কথা হয়েছে। আমি তোমাদেরকে বলেছিলাম যে ডিভোর্স দেবে না, ওর বউ বলছিল, কালকের ভিডিওতেই তোমাদেরকে বলেছি, যারা দেখেছো তারা জানো যে ওর বউ বলেছে আমি ডিভোর্স দেবো না, আমি আবার সংসার করব। হ্যাঁ, এটা হচ্ছে অবশ্যই ওর বউ, মানে ওই অর্কর বউ আর জেদের বসেই বলেছে, তার কারণ হচ্ছে আমি আমার জায়গায় আরেকটা মেয়েকে ঢুকতে দেবো না। তো এখানে কোনো ব্যাপার নেই বিয়ে থার, কারণ এই মানুষটিও, মানে এই যে ফরকোনা চরকো, সেই মানুষটিও কিন্তু খুব একটা সুবিধার নয়, খুব একটা ক্যারেক্টার যে ভালো সেটা নয়, সেটা শুনেছি। তো সেক্ষেত্রে এদিকে গামলারও যে বিয়ের প্রয়োজন আছে সেটাও নয়, তো গামলারও বিয়ের প্রয়োজন নেই, আর এও বিয়ে করতে চায় না। আসলে বিয়ে মানে তো একটা দায়িত্ব, কর্তব্য, একটা বেড়াজালের মধ্যে থাকা। তো সেখানে অনেকেই বলছে এবার ও আবার তৃতীয় বিয়ে করবে। তো গামলার তৃতীয় বিয়ের ডেট কবে? অনেকে প্রশ্ন করছে আচ্ছা বিয়ে কবে, ডেট কবে, ডেট আচ্ছা ও বিয়ে করবে না, প্রথম কথা হচ্ছে বিয়ে করবে না। আজকে শুনলাম কোর্টে ডেট আছে, মানে ফোকলার মুখ থেকেই শুনলাম, যেখানে কিনা আজকে ডিভোর্সটা হয়ে যাবে, মানে তার যে নতুন বয়ফ্রেন্ড তার ডিভোর্সটা আজকে হয়ে যাবে, অর্থাৎ ডিভোর্স হয়ে গেলেই কিন্তু সে মুক্ত, সে মুক্ত। কিন্তু গামলার কি ডিভোর্স হয়েছে? গামলা কি মুক্ত যে ও তৃতীয় বিয়েতে যেতে পারবে? তবে অলরেডি যে প্রথম বিয়েতে, প্রথম বিয়ে থেকে বেরিয়েই দ্বিতীয় বিয়েতে যে কিনা কি বলবো, ওই তো দেখলাম ফটো, সবাই দেখেছো, ফটোতে বসে পড়েছে, মানে ফটোতে বসে পড়েছে না, বিয়েতে বসে পড়েছে, ফটোতে দেখলাম। যদিও এই ফটো আমি আগেই দেখেছি, ওর ইমোজি সরানো ফটো আমি আগেই দেখে নিয়েছি, তোমাদেরকে বলেও ছিলাম। তো সেখানে যে দ্বিতীয় বিয়েতে বসে পড়েছে, অসুবিধে নেই, ও তৃতীয় বিয়েতেও বসতে পারে। কারণ ও এখন কি চাইছে, যেমন ওর মা চেয়েছিল, হ্যাঁ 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 প্রথম বিয়ে থেকে বেরিয়ে এসছে, মানে কোনো রকমই বেরিয়ে এসছে, পুরোপুরি ডিভোর্স নয়, তুমি ওকে বিয়ে করে নিয়ে মুম্বাই চলে যাও। তাহলে এখানে সবচেয়ে কালপ্রিট কে বলো তো, মানে ঘটক কে বলো তো? এখানে ঘটকটা হচ্ছে ওর মা। আমার তো তাই মনে হয় ঘটকটা হচ্ছে ওর মা। একটার পর একটা পুরুষের সঙ্গে মেয়ে জড়িয়ে যাচ্ছে, এমনকি বাড়ি থেকে যখন বেরোয়নি গামলা, বাড়ি থেকে যখন বেরোয়নি, মানে শ্বশুর বাড়ি থেকে যখন বেরোয়নি, তখনই কিন্তু ফোকলার সঙ্গে ওর মায়ের কথা বলিয়ে দিয়েছিল। কারণ গামলা জানতো আমাকে আর কেউ সাপোর্ট না করুক, আমার মা সাপোর্ট করবে, কারণ আমার মাও এককালে এইসব কাজ করেছে, মানে এইসব পরকীয়া টরকীয়া আর কি। তো সেক্ষেত্রে আমার মা আমাকে সাপোর্ট করবে, তাই জন্যই ও সাহস করে মা মাকে বলতে পেরেছিল, জানাতে পেরেছিল। তখনও কিন্তু শ্বশুরবাড়ি থেকে বেরোয়নি, মাথায় রেখো পয়েন্টটা।
ফোকলার কথা অনুযায়ী ফোকলা যেটা বললো, তখনই ওর মায়ের সাথে কথা বলিয়ে দিয়েছিল। এবং তারপর যখন মেয়ের সব জানাজানি হয়ে যায়, আমরা এগুলো সবই জানি, তো যখন বেরিয়ে আসে তখন কি বলছে যে বিয়ে করে তুমি মুম্বাই নিয়ে চলে যাও, তুমি মুম্বাই নিয়ে চলে যাও, আমরা ডিভোর্স করিয়ে নেব। তো এইখানে কি এই ফর্কবাবুকেও কি চাপ দেবে যে তুমি বিয়ে করে নাও, তোমার তো ডিভোর্স হয়ে গেল আজকে, মানে আজকে হবে, তোমার তো ডিভোর্স হয়ে গেছে, তুমি ইয়ে তুমি ওকে বিয়ে করে নাও, ওকে একটা সুস্থ জীবন দিয়ে দাও, আমরা ডিভোর্স করিয়ে নেব। মানে এইভাবে যে ঘটক, ঘটকের কাজটা কারা করে? ওর মাই করে। কিন্তু শুনলাম যেটা ওর বাবা দাদার প্রথম থেকেই হচ্ছে অরাজি ছিল, কারণ তারা খুব ভালো করে জানে যে তার মেয়ে খুব সুখে ছিল, তার শ্বশুরবাড়িতে পাঁচ বছর তার মেয়ে খুব সুখে ছিল, খাওয়া পড়া শখ আহ্লাদ আনন্দ কোনোটারই অভাব ছিল না, খুব সুখে ছিল। সেই জন্যে কিন্তু বাবা দাদা প্রথম থেকেই অমত ছিল। আর যেখানে মা ভেবেছিল আমি একটু ফুর্তি টুর্তি করেছি কম বয়সে, আমার মেয়ে শুধু কি সংসার করবে, সংসারটা পাশে রেখে একটু ফুর্তি টুর্তি করুক না, একটু কথা বলছে, একটুখানি ভিডিও কল টল করছে, একটু খুলে খালে দেখাচ্ছে, দেখাক না, অসুবিধে কোথায়? না হলে প্রথম দিন যখন ও ঘর ছেড়ে বেরোয়নি, যখন এই ফোকলার সঙ্গে কথা বলিয়ে দিয়েছিল অমাবস্যাকে, তখন কিন্তু অমাবস্যা প্রথমেই বলতে পারতো তুমি আমার মেয়ের সঙ্গে কথা বলো না, বা মেয়েকেও বলতে পারতো কথা বলিস না, সংসার করছিস, বোঝানোর চেষ্টা করতে পারতো। তারপরে কিন্তু ওদের মানে ধরপাকড় হয়েছে যাকে বলে, সন্দীপ বুঝতে পেরেছে। তার আগেই কিন্তু ফোকলার সঙ্গে আমার মায়ের সাথে কথা বলবে, বাপের বাড়িতে ছিল তখন, বাপের বাড়িতে ছিল যে যখন সেই ওরা প্রথম নাটকটা করেছিল আর কি, যে ছেলেকে ছেলেকে নিয়ে আসলো, আমরা দেখেছি সেই ব্লগগুলো, শাশুড়ির সঙ্গে বনছে না বলে চলে যাচ্ছে, শরীর খারাপ, তো সেই সময় মায়ের সাথে কথা বলিয়ে দিয়েছিল। মা তো তখনই বলা উচিত ছিল যে তুই এই জিনিসগুলো করিস না, তোর বাচ্চা আছে, সংসার আছে, এগুলো করিস না। আর ছেলেটিকেও মানে ফোকলাকেও কিন্তু পরিষ্কার না করে দেওয়া উচিত ছিল। কিন্তু মা ভেবেছে ওরে বাপরে মুম্বাই, মুম্বাইওয়ালা, তাহলে আমার মেয়ে গেলে আমিও মাঝে মাঝে মুম্বাই ঘুরতে যেতে পারবো, ওই জন্য বলছে তুমি মুম্বাই বিয়ে করে নিয়ে চলে যাও। মানে বিয়েটা এতটাই মানে কি বলবো সস্তার জিনিস, মানে খোলামকুচি আর কি। যাকে পেলাম সেই একটা গান ছিল না, রিনা চৌধুরী ছিল মনে হচ্ছে, চুমকি চৌধুরীর বোন মনে হচ্ছে ছিল, সেই দরজা খুইলা দেখুম যারে করুম তারে বিয়া, আমায় বউ সাজাইয়া লইয়া যাইব টোপর মাথায় দিয়া, সেই সেই গানের লাইনটা না মনে পড়ছিল কালকে ফোকলার লাইভ দেখতে দেখতে। এ হচ্ছে দরজা খুললে না, ফেসবুক খুললে যারে দেখুম তারই আমি পটামু আর তারই আমি বিয়া করুম, এই হচ্ছে ব্যাপার। আর এখন কি বলছে যে আমি তো বিয়ে করবো না, আমি তো গল্প করছি, ব্যাস। ও আর বিয়ের চক্করে যাবে না, কেন দু দুটো বিয়ে ওর স্বাদ মিটে গেছে, বিয়ে সংসার করা, ফ্ল্যাটে সংসার করার স্বাদ ছিল, ফ্ল্যাট ফ্ল্যাট খুব ভালো লাগতো ওর, ফ্ল্যাটে সংসার করার স্বাদ মিটে গেছে, বড় বাড়িতে সংসার করার স্বাদ মিটে গেছে। এখন ও আর সংসার বিয়ে এইসবের মধ্যে যাবে না। তাই ওর বিয়ে কবে, ওর তৃতীয় বিয়ে কবে, ওর ডেট কবে, আমাকে অনেকে জিজ্ঞেস করছো হ্যাঁ গো সত্যি কি গামলা বিয়ে করবে? কালকে যখন ডিভোর্সের ব্যাপারটা শুনতে পেয়েছে আমাকে মেসেঞ্জারে অনেকে বলছে হ্যাঁ গো তাহলে কি ফোকলার সাথে তো কাট আপ হয়ে গেল, ফোকলার বিয়েটা তো একেবারেই মানে বৈধ নয়, সবাই জানে সেটা, তো ও কি আবার তাহলে এবার ওই ফর্ককে বিয়ে করবে? ওর তো ডিভোর্স হয়ে যাচ্ছে কালকে শুনলাম যেটা ফোকলার কাছ থেকে।
বিয়ে, বিয়ের ডেট ফের, কোন ডেট ফেট ঠিক হয়ে গেছে কি? কারণ ওর মা কি তাহলে বিয়ে দিয়ে ঘাড় থেকে মুক্ত করতে চাইছে? যে মা ঘাড়ে আনতে পারলে ঘাড়ে নিয়ে নাচবে, কারণ পয়সাগুলো বেকার অন্যের পুরুষদের পিছনে খরচা হচ্ছে। তুমি ঘরে থাকো আর ওই ভিডিও কল করো মাঝে মাঝে, ওই যে লজ ফজ যেখানে যেখানে যাচ্ছে শুনতে পাচ্ছি, তো সেখানে গিয়ে তুমি ফুর্তি করো, বিয়ে সংসারের মধ্যে আর তুমি যেও না। তো যাই হোক, আমরা বিয়ের ছবি দেখতে পেয়েছি, কিন্তু কথা হচ্ছে ফোকলা সবটা সত্যি বলেছে, ভালো কথা মানলাম, অনেকটাই সত্যি বলেছে, অনেকটাই বলেছে, কারণ সন্দীপ যা যা বলেছে চোদ্দো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখের ঘটনা, সেগুলো তো সবই সত্যি বললো, কোথাও জল মেশায়নি কথার মধ্যে, বুঝতে পারলাম। আর দ্বিতীয় কথা হচ্ছে যে তোমার ফোকলা যে শেষে মানে কাল পর্যন্ত ওকে টাইম দিয়েছিল, তোমাদেরকে বলেছিলাম যে দুদিন আমি কাজে ব্যস্ত আছি, বলেছিল, একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, দুদিনের মধ্যে আমি আসছি, দুদিনের মধ্যে আসছি, দুদিন আমি একটু কাজে, নিজস্ব কাজে ব্যস্ত আছি, তারপরেই তোমাদের সামনে সব বলবো। এই কথাটা কিন্তু কমিউনিটি পোস্টে দিয়েছিল। কিন্তু আমি তখনই তোমাদেরকে বলেছিলাম ও কোনো কাজে ফাজে ব্যস্ত নয়, তোমাদেরকে ভিডিও করেছিলাম যে দুদিন কিন্তু গামলাকে টাইম দিয়েছে যে তুই আমার কাছে ফিরে আসলে আয়, নাহলে তুই আমি সব তোর পোল খুলে দেবো। মানে যে মেয়েটা এত বাজে, এত নোংরা, এত চরিত্রহীন, এত কিছু জানার পরেও কিন্তু ফোকলার আজকের ডেট পর্যন্ত কিন্তু ওর মানে কি বলবো, ওর আগ্রহ আছে যে ফুকলি ওর কাছে ফিরে আসুক। তার মানেই বুঝতে পারছো টাকার ব্যাপার। তো সেক্ষেত্রে ফোকলার কথা সত্যি হলেও প্রথম দিন থেকে যেটাই সত্যি ছিল যে টাকা, টাকা রোজগার করে ব্যাস তাহলে একে রাখা যেতে পারে, টাকা রোজগার করে তাহলে একে রাখা যেতে পারে, নাহলে ফোকলার এমন কিছু ছিল না যে মেয়েটা বিপাকে পড়েছে বলে আমাকে বিয়ে করতেই হবে। ও জানলো বিয়ে করে নিলাম মানে আমার মানে বাধা, শিকলের মধ্যে বাধা হয়ে গেল, ব্যাস এর টাকা আমি এবার খুব ভালোভাবে লুটতে পারবো। কিন্তু যখন দেখলো বাবা বিয়ে করলাম তারপরেও সেই টাকা পয়সার ক্ষেত্রে আমার রাশ টানছে, বরং উল্টে ছুরি মারছে, তো যাই হোক মানে অবাক হয়ে গেলাম। ওর এই সমস্ত মানে এই সমস্ত না ব্যাপার আছে, ছুরি, সন্দীপের ওপরে দা, এগুলোর ব্যাপার আছে। ওনা খুব ইনোসেন্ট সত্যি। আজকে তাদেরকে প্রশ্ন করতে ইচ্ছে করে কি বলবে এরপরেও এই মেয়েটার সম্পর্কে কি বলবে। প্রথম স্বামী খারাপ, দ্বিতীয় স্বামী অবৈধ হোক তবু বিয়ে হয়েছে, দ্বিতীয় স্বামী খারাপ, সবাই খারাপ, শ্বশুরবাড়ি খারাপ, শাশুড়ি খারাপ, সবাই খারাপ, শুধু এই মেয়েটি ভালো, শুধু মেয়েটি পরিস্থিতির শিকার। বিশেষ করে জলনবুড়ি আজও মানতে পারে না যে মেয়েটি কোনো কুকর্ম করেছে। আজকে কি বলছে, যারা সাপোর্ট করেছে ফোকলাকে তারা চক্রান্ত করেছে, চক্রান্ত করেছে। আচ্ছা, চক্রান্ত করে ওকে ভ্যালেন্টাইন্স ডে মানাতে পাঠিয়েছিল, চক্রান্ত করে ওকে বিয়ের পিঁড়িতে বসিয়েছিল এক মাসের মধ্যে। তাহলে চক্রান্ত তারা করেছে যারা ওকে গোপনে হোক সামনে হোক সাপোর্ট করেছে, গামলাকে সাপোর্ট করেছে। ওর মা, এই লেলো বুড়িও কম সাপোর্ট করেনি, মা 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 হাঁপাতে হাঁপাতে পঞ্চাশ বার মা বলেছে। তা আজকে সে উল্টো কথা বলছে, আজ পর্যন্ত সে মানতে পারে না যে ফোকলা সত্যি কথা বলছে। হ্যাঁ, অবশ্যই অনেকটাই সত্যি কথা বলেছে, কিন্তু একটা কথা হলো ওই যে কমিউনিটি পোস্টে যেটা দিয়েছিল যে দুদিন আমি ব্যস্ত আছি, ওটা একেবারেই ব্যস্ত ছিল না, কারণ দুদিন টাইম দিয়েছিল, দুদিনের মধ্যে তুই আমার কাছে ফিরে আসলে আয় ঘোনা বাড়িতে, নাহলে আমি সব বলে দেবো। কিন্তু যখন দেখলো দুদিন কেটে গেছে, তারপরেও পুরনো বাসায় ফিরছে না সে, ও এখন নতুন মানে কি বলবো নতুন মাল পেয়েছে, নতুন মালের সঙ্গে ফোনে ব্যস্ত ফোনে ব্যস্ত ফোনে ব্যস্ত টানা কন্টিনিউ। আচ্ছা, ওই রকম ফোনে ব্যস্ত থাকলে সে কি আর ঠিকঠাক ব্লগ দিতে পারে? তাকে তো দুদিনের ব্লগ একদিনেই করতে হবে, তাই না? আচ্ছা, ওর যেটা কাজের জায়গা সেইখানটাতে ও নষ্ট করে প্রেমালাপ করছে। হ্যাঁ, মানে ভাবতে অবাক লাগে। ছেলের কথাটা না বাদই দিলাম, ওটা বাদই দিলাম, আর বলে লাভ নেই, কারণ সন্দীপ জানিয়ে দিয়েছে ও আমার একার ছেলে, একদম একদম ঠিক তাই, ও সন্দীপের একার ছেলে, সিঙ্গেল ফাদার ও। তো যাই হোক, ওটা ওই ব্যাপারটা নয় বাদই দিলাম, অন্য ভিডিওতে বলবো। তো সেক্ষেত্রে ওই দুদিনেও দেখলো যে আমার ফুকলি আমার কাছে ফিরলো না, চলো তাহলে এবার সব কিছু বলতে বসি। যার মধ্যে অনেক কথাই, ম্যাক্সিমাম কথাই, মানে নাইনটি পার্সেন্ট কথাই কিন্তু আমাদের জানা, যারা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং যারা হয়তো আমাদের কাছ থেকে শুনেছে অনেক দর্শক বন্ধু, তাদের প্রত্যেকেরই জানা। এই যে বিয়ে, ফ্ল্যাটে সংসার, ফ্ল্যাটে থাকা, এক খাটে শোয়া, এই যে এগুলো আমরা প্রতি মুহূর্তে বলে গেছি ভিডিওর মাধ্যমে, আছে আছে ফোকলা আছে। তো সেক্ষেত্রে সেইগুলোই আবার শুনলাম। নতুন কি শুনলাম না, নতুন এই ফরকর ব্যাপারটা নিয়ে শুনলাম যে ঘন্টার পর ঘন্টা কথা বলে, আর মানে রাজ্যের যে প্রান্ত থেকে ফোন আসুক না কেন তাদের সঙ্গে ভিডিও কলে লেগে পড়ে, এই জিনিসগুলো নতুন শুনলাম। তো মানে নতুন মানে আমরা তো এগুলো জানবো না, না গামলা কী করছে ভেতরে, বাট বাদ বাকি ওই তোমার ফোকলার সঙ্গে ওর সংসার কিভাবে বেরিয়ে এসেছিলো এগুলো আমরা সবটাই জানি। তো মোটামুটি নতুন কিছু শুনিনি, তবে যেটুকু শুনলাম শুনে জাস্ট অবাক হলাম। আর যেটা আমাদেরকে পুরনো কথাই শোনালো তার মধ্যে আমার মনে হয়নি ফোকলা কোনো মিথ্যে কথা বলছে, অনেকটাই সত্যি কথাই বলছে। কারণ ওর এখন আর কিছু করার নেই, না ও ওর আর ফুকলিকে পাবে ভোগ করার জন্য, না ও টাকা ভোগ করার জন্য পাবে, না ও আর সংসার পাবে। কারণ ফুকলি পরিষ্কার জানিয়ে দিয়েছে thank you, মানে এই যে এগুলো প্রচার করেছে, এগুলো সব বলে দিচ্ছে, তার জন্য ফুকলি ওকে thank you জানিয়েছে, মানে ধন্যবাদ জানিয়েছে। বুঝতে পারছো কত বড় নষ্টা মেয়ে ছেলে, যে এতটুকু প্রাণের লজ্জা, ঘেন্না, ভয়, মান সম্মান কিচ্ছু নেই, যে আমার সম্বন্ধে ঢিঢি পড়ে যাচ্ছে, লোকে ছিচি করছে, এত দর্শক মুখ ফিরিয়ে নিচ্ছে, তাহলে আমি ওকে thank Yuta কী করে বলি? সে ও রাগে বলেছে কি দুঃখে বলেছে কি আনন্দে বলেছে জানি না, বাট thank you বলেছে। এবং গতকাল পর্যন্ত কিন্তু ওদের ফোনে কথা হয়েছে। হুম, আর আমি তোমাদেরকে একটা কথা প্রথম থেকে বলেছিলাম, ওদের মধ্যে খিটিমিটি হয়েছে, খিটিমিটি হয়েছে, সমস্যা হয়েছে সম্পর্কের, যেমন হয় হাজব্যান্ড ওয়াইফের সেরকমই হয়েছে, কিন্তু সম্পর্ক পুরোপুরি ব্রেকআপ হয়নি, যেটা কালকে কিন্তু ফোকলা বলল যে আজ পর্যন্ত ফোন হয়েছে, ওর মাকে ফোন করেছে, ওর প্রমোশনের সমস্ত জিনিস ওর কাছে আসছে, মানে ফোকলার ফোনে আসছে, মানে পুরোপুরি কিন্তু শেষ এখনও হয়নি। তাই পুরোপুরি ফোকলাকে বিশ্বাস করাটাও কিন্তু ভুল। আজকে যদি ফুকলি হঠাৎ বিপাকে পড়ে আবার ফোকলার কাছে যায়, ফোকলা কিন্তু সাদরে গ্রহণ করবে। তাই ফোকলাকে পুরোপুরি বিশ্বাস করে মানে কি বলবো, পুরোপুরি বিশ্বাস করাটা ভুল। হয়তো সত্যি কথা বলেছে, আর সত্যি কথা বলে এগুলোকে বলে কালো চিঠি করা, ব্ল্যাকমেল করা, তো সেক্ষেত্রে সেটা করেছে। কিন্তু সম্পর্কটা যে পুরোপুরি কাট আপ ছাট আপ হয়ে গেছে একদম কিছু নেই সেটা নয়। আর ফুকলির কোনো সমস্যা নেই, ফুকলি অ্যাট এ টাইম দুটো তিনটে চারটে পুরুষকে রাখতেই পারে। ফোকলার সাথে সাথে ওই ফর্ক মর্ক সত্যজিৎ হ্যানা ত্যানা নাম শুনেছি, প্রত্যেককে রাখতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা হচ্ছে কি না যে পয়সা কড়ি এখন আমার আন্ডারে থাকবে, আর ফোকলার সেখানে সমস্যা, সেই নিয়ে হচ্ছে বিবাদ। তো চলো ফটো ফটো অনেক কিছুই দেখলাম, লাইভটা একেবারে এ টু জেড দেখেছি, মানে কোথাও কোনো স্কিপ না করে। তারপরে যখন লাইভ ভিডিওর আকারে এসছে সেখানেও কমেন্ট পড়েছি এবং ভিডিও আবারও দেখেছি। ফোকলার যাই হোক ভিউজটা বাড়লো, চ্যানেল গ্রো হচ্ছে, ভালো। তো দেখেছি, মানে কন্টেন্টের স্বার্থে দেখেছি এবং খুব ভালোভাবে বিচার বিবেচনা করে এটাই মনে হয়েছে ফোকলা খুব একটা মিথ্যে বলেনি, ঠিক আছে, খুব একটা মিথ্যে বলেনি। তোমাদের কি মনে হয়? আর ওই বিয়ের ডেট যারা জিজ্ঞাসা করছো আমাকে পার্সোনালি যে বিয়ের ডেট কবে, তাহলে কি এবার বিয়ে করবে, ওখানে ডিভোর্স হয়ে গেছে, না, ফুকলি আর বিয়েতে জড়াবে না, ঠিক আছে। ফুকলির তৃতীয় বিয়ে, বয়ফ্রেন্ডের ডিভোর্স যাই হোক না কেন, ফুর্তিটাও আনলিমিটেড করে যাবে, সংসার বিয়েতে আরও যাবে না। তো যাই হোক, দুটোর পরে আবার তিনটে বিয়ে, হ্যাঁ। আর এই সমস্ত নোংরামো করে ছেলের ছেলের দিব্যি খেয়ে, ও আগেও শুনেছি ছেলের দিব্যি খেয়েছে, যখন সেই আসানসোলওয়ালির সঙ্গে কথা বলেছিল, বলেছিল আমার ছেলের দিব্যি বলছি, আমি কাউকে বলবো না, তুমি আমাকে বলো। তো যাই হোক, সেটা পরের প্রসঙ্গ, পরের ভিডিওতে না হয় বলবো। চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।